Hello friends, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে বিকালে ঘুম থেকে উঠতে উঠতে তোমাদের দাদাভাই বললো চলো লোকনাথে যাই। তো লোকনাথে আমি তো এসে পুজো দিতে পারবো না, কারণ দুপুরে মাছ খেয়ে ফেলেছি। তো তোমাদের দাদাভাই বললো চলো এমনি ঘুরে আসি। তো আমরা চলে এসেছি লোকনাথে। দেখো আমি, ছেলে, মেয়ে, বাবা আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে ওইদিকে দাঁড়িয়ে আছে। তো লোকনাথ তো সেদিন হয়ে গেল, পরশুদিন জন্মাষ্টমী গেল, তো এখন অনেক লোক আছে। তো পুরো লোকনাথটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কেমন লাগছে। দেখো এই একটা মন্দির, এখানে ধূপ আর বাতি ধরানো হয় বাবার, এই একটা মন্দির। তো প্রচুর লোক আছে এখন এখানে। দেখো এখানে বাবা বসে আছে, বাবা বসে আছে। দেখো বাবাকে সবাই দেখে নাও। তো দেখো এখনো কত লোক, দেখো লোকনাথে এখনো প্রচুর লোক, প্রচুর লোক। দেখো এখানে আর একজন বাবা বসে আছেন। বাবার কাছে সবসময় পুজো হয়, কিন্তু যেহেতু মাছ খেয়ে ফেলেছি বলে পুজো দিতে পারিনি। দেখো একজন পুজো দিচ্ছে। বাবার এখানে আসলে সত্যি বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় সবসময় এখানেই থাকি। এখানে দেখো বাবার এখানে কত ধূপ প্রদীপ জ্বালানো হয়েছে। তো এখানেই বাবার এখানে জল ঢালার পর এখানে ধূপ প্রদীপ জ্বালাতে হয়, আমরা সবাই এখানেই জ্বালি।
মা মা এদিকে এসো, এদিকে এসো।
এখানে দেখো কত রকমের জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেবে দেখো।
বন্ধুরা, একটু আগে লোকনাথ থেকে বাড়ি আসলাম, আর তোমাদের দাদাভাই জিলিপি নিয়ে এসেছিলো, জিলিপি মুড়ি খেয়েই বসলাম। আর আমার ছেলের জন্য এই খেলনাটা কিনে দিয়েছি, এই যে। ওকে বেশি কিছু দেওয়া যায় না, কারণ ও কি বেশিক্ষণ করে না, আর ওটা নিয়ে ও খেলতে লেগেছে। আর আমি দুটো জিনিস কিনেছি, দেখো, আহ ভিডিও করার জন্য এই রুদ্রাক্ষের মালাটা কিনেছি। এটা নিয়েছে ষাট টাকা, আশি টাকা বলেছিল, করে না বাবা, দাও আমায় দাও, আমায় দাও, ছাড়ো ছাড়ো। এটা আশি টাকা বলেছিল, ষাট টাকা নিয়েছে। আর কিনেছি এই কানেরগুলো, সরো, এই কানেরগুলো কিনেছি। তো এখনো এত লোক, কি বলবো, অনেক লোক, আর এত সুন্দর লাগছিল যে বাড়ি আসতে ইচ্ছে করছিল না। বাবা ভেঙে যাবে, ভেঙে যাবে। দেখ কানেরটা নিয়ে কি করছে। পড়বে তুমি, পড়বে কানের পড়বে? তো হঠাৎ করেই ঠিক হলো আজকে লোকনাথে যাওয়ার, ঠিক ছিল না একদমই, যার জন্য পুজো দিতে পারলাম না, আঁশ খেয়ে ফেলেছিলাম বলে। তো যাই হোক, একটু বাবার কাছ থেকে ঘুরে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night. ছেলে ভিডিও করতে দিচ্ছে না।